একদম ছোটবেলা থেকেই একজন সুগৃহিণী হওয়ার অনেক চেষ্টা, অনেক ইচ্ছা আমার। সব সময়ই চাই আমি আমার সংসারটাকে খুব সুন্দর করে গুছিয়ে টিপটপ করে রাখতে এবং নিজের সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী সংসারটাকে সাজাতে। ছোটবেলা থেকেই এই নেশাটা আমার এখনও চলছে। সংসার সাজানো গুছানো যেমন আমার শখ, তেমনিতে শখের বশে কিন্তু আমি আমার এই lifestyle ব্লগ চ্যানেলটাও খুলেছিলাম। আর আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করে আপনারাও দেখি অনেক বেশি আনন্দ পান, অনেক বেশি পছন্দ করেন আমার এই lifestyle ব্লগগুলো দেখে। সেই ছোট্ট ছোট্ট শখ থেকেই কিন্তু এখন নেশায় পরিণত হয়ে গেছে আপনাদের সাথে lifestyle ব্লগ শেয়ার করা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবারও Monira's World থেকে আমি মনিরা একটা lifestyle ব্লগ শেয়ার করতে চলে এলাম। আশা করছি আপনাদের কাছে আজকের এই lifestyle ব্লগটি অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মনের মতো পরিপূর্ণভাবে কাজ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। শরীরটাও খারাপ লাগেনি। আর প্রপারলি আমি একদম আমার কিচেনটা, ডাইনিং এরিয়াটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, সব কিছু পরিষ্কার করে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই কাউন্টার টপের উপরটা কিন্তু আমি কফি স্টেশন বানিয়েছিলাম অনেক দিন আগে, আমার আম্মা মারা যাওয়ার আগে আপনারা দেখেছিলেন। তো এরপর থেকে আমার ওইভাবে এই জিনিসগুলোর যত্ন নেওয়া হয়নি, পরিষ্কারও করা হয়নি। হয়তো পরিষ্কার করেছি হালকা পাতলাভাবে, ওইরকমভাবে ডিপ ক্লিন করা হয়নি। তো আজকে অনেক দিন ধরেই ভাবছিলাম একটু ডিপ ক্লিন করব। আর এই ওভেন দুইটা তো ওভেনের স্ট্যান্ডে ছিল, সেই দুইটাকে আমি এখানে সেট করলাম, আগে এখানেই ছিল। কারণ ওভেনের স্ট্যান্ডে রাখলে কি হয়, লাইনের একটু প্রবলেম হয়, সেজন্য এভাবেই রেখে দিলাম। এরপরে আমি চলে এলাম বেডরুমগুলো সব গুছানোর জন্য। তিনটা বিছানা থেকে চাদর তুলে নিলাম। আর নতুন এই তিনটা চাদর নিয়ে এসেছিলাম, আপনারা দেখেছিলেন। এখান থেকে একটা যেটা আইমানের রুমের চাদর ছিল আর কি, এই যে এই বেডশিটটা, এটা একজন আপু দেখে পছন্দ করে নিয়ে নিয়েছেন। তো আমি আবারও আইমানের জন্য এনেছি। এই তো এই চাদরটা আমি খুলে নিচ্ছি। আইমানের জন্য প্রথম যেটা নিয়ে এসেছিলাম সেটা এক আপু নিয়ে নিয়েছে, পরে এটা আবার আনিয়েছি ওর বাবাকে দিয়ে। এখন তিনটা রুমই একসাথে চাদর বিছিয়ে নিচ্ছি। চাদরগুলো হচ্ছে ব্লকের মধ্যে, এত সুন্দর নিখুঁতভাবে ব্লক করা আর এত সুন্দর দেখতে লাগছিল, একদম রাজকীয় বিছানার চাদর। আমার ছেলে তো বলছিল, মা মনে হচ্ছে রাজকীয় বিছানা। ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে জানি না, তবে খুব সুন্দর বিছানার চাদরটা কিং সাইজের মধ্যে আছে। আর এই হচ্ছে দুইটা pillow cover, side pillow cover নেই, পিলো কাভারগুলো স্ট্যান্ডার্ড সাইজের আর খুব সুন্দর করে নিখুঁতভাবে ব্লক করা। এগুলো একদম কালার গ্যারান্টি, আমি কারখানা থেকে নিয়ে এসেছি। এই বিছানার চাদরটা আমি বস্তা থেকে বের করার সময় একজন আপু উপর থেকে দেখেই পছন্দ করে নিয়ে নিয়েছে। এখন আমি বুঝতে পেরেছি আপুর পছন্দ অনেক বেশি সুন্দর, কারণ এই চাদরটা বিছানোর পর আমার মনে হচ্ছে খুবই সুন্দর লাগছে এবং রাজকীয় একটা বিছানার চাদর।
আয়মানের রুমের বিছানার চাদরটা বিছিয়ে দিয়ে এবার চলে এলাম আমি আমার বেডরুমে। আমার চাদরটা বিছিয়ে নিচ্ছি। আমারটা হচ্ছে মেরুনের মধ্যে, আর মেরুনটাও যে এত বেশি সুন্দর, এক কথায় চাদরগুলো অনেক বেশি রাজকীয় একটা ভাব আছে। বাসায় গেস্ট আসলে চাদরগুলো বিছালে কিন্তু বাসার পরিবেশটাই চেঞ্জ হয়ে যাবে। আমার বিছানার চাদরটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এত সুন্দর করে গোল্ডেন কালার এবং অরেঞ্জ কালারের কম্বিনেশনে ব্লক করা হয়েছে। আর ব্লকগুলো কিন্তু অনেক নিখুঁতভাবে করা হয়েছে, একদম কালার গ্যারান্টি এগুলো। আর প্রত্যেকটা বেডশিটের প্রাইস হচ্ছে ষোলোশো টাকা করে। আমি নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা যদি কেউ নিতে চান হোয়াটসঅ্যাপে নক করলে, অথবা এই নাম্বারে ইমো আছে, ইমোতে নক করলে বেডশিটগুলো নিতে পারবেন। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন, বিছানার চাদরগুলো বস্তা থেকে বের করার সময় বলেছিলাম যে এনেছি দেখার জন্য, আর হচ্ছে আপনারা অনেকেই নিতে চাচ্ছেন। ইনশাল্লাহ আপনাদের জন্য এই ভালো প্রোডাক্টটা আমি নিয়ে আসার চেষ্টা করব, কারণ বেডশিটগুলো অনেক বেশি কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর ফেব্রিক্সের মধ্যে করেছে। হাই কোয়ালিটির ব্লক, একদম নিখুঁতভাবে ব্লক করা, আর এত সুন্দর কি বলবো আপনাদেরকে। কাছ থেকে চাদরগুলো দেখে আমি আসলে সত্যি মানে আমি নিজেই অনেক বেশি ভালো লাগছে আমার কাছে যে এত সুন্দর চাদরগুলো। তো কথা বলতে বলতে আমি কিন্তু আমার রুমের বিছানার চাদরটাও বিছিয়ে ফেললাম। এরপরে আমি চলে এসেছি আরিয়ানার রুমে। আরিয়ানার রুমের চাদরটা আরিয়ানার পছন্দ মতো আনা হয়েছে, মানে আরিয়ানার এই কালার পছন্দ, তাই একটু লাইট কালার এনেছি, এটা পিঙ্ক কালারের মধ্যে। প্রত্যেকটা চাদরই কিং সাইজের, দুইটা পিলো কাভার স্ট্যান্ডার্ড সাইজের থাকছে। আর আমার বেডগুলো কিন্তু অনেক বড় বড়, পুরা বেডে আপনারা তো দেখতেই পাচ্ছেন বিছানো আছে। তো আপনাদের যদি পছন্দ হয় আমাকে ইনবক্স করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি আপনাদেরকে এনে দিব বা আমি নিয়ে আসবো এমনিতেও। কথা বলতে বলতে আমি তিনটা রুমই গুছিয়ে নিলাম। আজকে একটু সবাই দেরিতেও উঠেছে, যেহেতু বন্ধ ছুটির দিন ছিল। আর আমার এই ডিভাইনটার কি অবস্থা দেখেন, ভাবছি এই ডিভাইনটার জন্য একটা কাভার নিব, কারণ আগের যে কাভারগুলো ছিল সেগুলো সব আমার ননদকে দিয়ে দিয়েছি। তো এবার ভাবছি একটু বেলভেট টাইপের বা একটু মখমল টাইপের কাপড় দিয়ে এই কাভারটা নিব আর কি। এরপরে আমি কিচেনে চলে এসেছি। আজকে আগে থেকেই প্ল্যান ছিল মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। আর বিরিয়ানি রান্না করতে করতে আমি আপনাদেরকে আরও একটা দুঃখের খবর দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আমি যে নতুন বুয়াটা রেখেছিলাম, মানে আমার নতুন যে হেল্পিং হ্যান্ড রেখেছিলাম, সেও কিন্তু এক তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত কাজ করার পর দুপুরবেলা কাজ করে চলে গেছে। তারপরে এসে আবার বলতেছে যে আপু আমি তো আর কাজ করতে পারবো না, আমি দুই দিন পরে সাভার থেকে এসে জয়েন করব। তো তারা যে বাসায় থাকতো আর কি, তারা ছিল তুলির বাসার দারোয়ান, আর দারোয়ানের বউ ছিল আর কি আমার সেই নতুন হেল্পিং হ্যান্ডটা। তো আমাকে এসে বললো দুই দিন পরে এসে জয়েন করবে, সাভারে চলে যাচ্ছে, নতুন একটা চাকরিও নিবে আমাদের বাসার পাশের বিল্ডিংয়ে। তো এখন দুই দিন পরে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে জানতে পারলাম যে তারা দেশে চলে গেছে। আমাকে বলেও যায়নি যে দেশে চলে যাচ্ছে। যে ছয় দিন কাজ করেছে সে টাকাটাও নিয়ে যায়নি। তুলির তিন দিন কাজ করেছে, আমার করেছে ছয় দিন কাজ। টাকা না নিয়ে তারা ভয়ে পালিয়েছে। যে বাড়িওয়ালার দারোয়ান ছিল আর কি, সে বাড়িওয়ালা নাকি বলেছে এই এলাকায় দেখলে হাত পা ভেঙে ফেলবে। বলেন তো এটা কোনো কথা? তারা যদি কোনো অন্যায় না করে তাহলে তাদেরকে কেন এভাবে বের করে দেওয়া হলো? তো এই তো এই হলো দুঃখের খবর। দারোয়ান চলে গেছে, মানে তুলির বাসার দারোয়ান চলে গেছে, সেই জন্য আবার একটা বুয়াও হারালাম, মানে তাদেরকে বের করে দেওয়া হয়েছে আর কি। তো এখন কোনো হেল্পিং হ্যান্ড নেই আমাদের দুই বোনের, খুব কষ্টে কাজ করছি। আর যে পরিমাণ গরম, এই গরমের মধ্যে সংসারের কাজ, বিজনেসের কাজ মানে সামলিয়ে উঠতে পারছি না, খুব বেশি খারাপ লাগছে। নতুন হেল্পিং হ্যান্ডটা কিন্তু খুব ভালো ছিল, খুব সুন্দর করে রুটি বানাতো। আইমানের খুব পছন্দ হয়েছিল রুটিগুলো। আইমান আবার সবার হাতে রুটি খেতে চায় না, যেমন সাবিনার রুটি আইমান খেতে চাইতো না। আইমান হচ্ছে সাবিনা যখন রুটি বানিয়েছে তখন একদিন চুল পেয়েছিল রুটির মধ্যে, এরপর থেকে সে আর রুটি খেতে চাইতো না। তো এই অবস্থা হলো আমাদের, আমাদের দুই বোনের এখন কারোরই হেল্পিং হ্যান্ড নেই, খুঁজছি। আশেপাশের দারোয়ানরা বলছে যে যাকে তাকে তো দেয়া যাবে না বিশ্বস্ত না হলে, সেজন্য একটু দেরি হচ্ছে আর কি। এখন আবার তিন চার দিন ধরে বুয়া নেই। তো একা হাতেই সব কাজ সামলাতে হচ্ছে, বাসার সংসারের কাজ, রান্না বান্না, বিজনেসের কাজ সব কিছু। তো আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে চিকেন বিরিয়ানি রান্না করে নিয়েছি এক চুলায় আর কি, আরেক চুলায় বেগুন ভাজি করছি। একদম হাই হিটে সব রান্নাগুলো হচ্ছে, কারণ ওর বাবার নাকি আজকে প্রচুর ক্ষুধা লেগেছে। সকালবেলা ওইরকম ভালো কোনো ব্রেকফাস্টও আমরা আজকে করিনি, শুধু চা আর বিস্কিট খাওয়া হয়েছে। তো ওর বাবা যখন বলল ক্ষুধা লেগেছে, এরপরে এত তাড়াহুড়া করছি, তাড়াহুড়ায় আমার সব কাজ শুধু ভেড়াছেড়া লেগে যাচ্ছে। তো যাই হোক, বিরিয়ানি হয়ে গেছে অলমোস্ট, বেগুন ভাজিটাও হয়ে গেছে। এই তো বিরিয়ানিটা এখন শুধু দমে রেখে দিব। আর আজকে আমি একটু বড় পাতিলে বিরিয়ানি রান্না করলাম, কারণ আমার যে পাতিলগুলো আছে এক কেজির বেশি চাল দিলে একটু ওভারলোড হয়ে যায়, সেজন্য একটু বড় পাতিলে রিল্যাক্সভাবে রান্না করলাম। এই তো খুব হুড়াহুড়ি করে বেগুন ভাজি করলাম, শসা কেটে নিয়ে আসলাম, বিরিয়ানিটাও হয়ে গেছে, দমে রেখেছি, নিয়ে আসবো। এই তো বিরিয়ানির পাতিলটাও নিয়ে আসলাম। কোনো রকম সার্ভিং ডিশে সার্ভ করার মতো এনার্জিও নেই, আর হচ্ছে মানে এত গরম লাগছে, কখন যে আমি শুধু ফ্যানের নিচে আসবো আমার শুধু সেই চিন্তা। আবার ওইদিকে ওর বাবার হচ্ছে প্রচুর ক্ষুধা লেগেছে। আমি ভেবেছি ওর বাবার জন্য একটু ভাত রান্না করব, বেগুন ভাজি আর হচ্ছে রুই মাছ ভুনা আছে সেটা দিয়ে খেতে দিব। এখন ওর বাবার এত ক্ষুধা লেগেছে, যেখানে যেই লোক নাকি বিরিয়ানি দেখলেই বকে, সেই লোক হচ্ছে এখন বিরিয়ানি খেতে বসে গিয়েছে।
আর এখন হচ্ছে আইমান ফোনে টেম্পারেচার দেখলো, আটত্রিশ ডিগ্রির উপরে চলছে। এই সময়টাতে আমরা যখন খেতে বসেছিলাম এত পরিমাণ গরম লাগছিল, গরমের মধ্যে তারপরে আবার বিরিয়ানি। তো বাচ্চাদের জন্য সপ্তাহে একদিন একটু রান্না করতেই হয়, না হলে চলে না। তো যাই হোক, ওর বাবাও আজকে ভালোভাবে বিরিয়ানিটা খেয়ে নিল, কোনো কিছুই বললো না, বাচ্চারাও খেয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ। সবার খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে আমি খাওয়া দাওয়ার পর যে হাঁড়ি পাতিলগুলো প্লেট বাটিগুলো হয়েছিল সেগুলো ক্লিন করলাম। ক্লিন করে হচ্ছে আমি সিঙ্কটাও ভালো করে ক্লিন করে ফেললাম, পাশাপাশি আমি চুলাটাও ক্লিন করছি। আর ইদানিং দেখছি কি কয়েকদিন ধরে চুলাটা ক্লিন থাকলেও কোথা থেকে যেন ছোট ছোট একটা পিঁপড়ার মতন উঠে, মানে চুলার উপরে কিছু থাকলে সেটাতে পিঁপড়া ধরে যায়, যেমন হিমুর খাবারে পিঁপড়া ধরে গিয়েছিল কালকে। তো বেশ কয়েকবার কিন্তু চুলাটা ক্লিন করা হয়, তারপরও কেন এরকম হচ্ছে বুঝছি না। হেল্পিং হ্যান্ড না থাকলে নিজের কাজগুলো নিজে করাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয় অনেক, দেখতেও ভালো লাগে, মনেও ভালো লাগে, কিন্তু শরীরে কুলায় না, কারণ একজনে কয় দিকে সামলাতে পারে। সারা দিনের সংসারের কাজ, রান্না বান্না, তারপরে আবার বিজনেস তো আছেই, সব মিলিয়ে ঝিলিয়ে কুলিয়ে উঠতে পারছি না আর কি। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ আমার জন্য ভালো কিছুই রেখেছে এবং ভালো কিছুই আসবে ইনশাল্লাহ। হয়তো দুই চার দিন কষ্ট হবে, এরপরে আমি ভালো একটা খালা আবার পাবো ইনশাল্লাহ। এই খালাটাও মানে যে বুয়াটা রেখেছিলাম এটাও খুব ভালো পড়েছিল, কথাবার্তা একদম হাসি মুখে থাকতো সবসময়, কাজগুলো খুব ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আবার বলছিল যে আপু আমার ভুল হতেই পারে, ভুল হলে আপনি আমাকে দেখিয়ে দিবেন, আমি ওইভাবেই করার চেষ্টা করব। কিন্তু তার ভাগ্যটা আর কি ভালো না, ওই বাড়িওয়ালা তাদেরকে বের করে দিয়েছে, সেজন্য তারা এই এলাকা ছেড়ে চলে গিয়েছে। আবার হচ্ছে থ্রেডও দিয়েছে, এলাকায় থাকতে পারবে না, সেই ভয়েও তারা চলে গিয়েছে। তো যাই হোক, কখন কার জীবনে কি নেমে আসে, কখন কি পরিস্থিতি নেমে আসে, এটা শুধু একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারে। তো আমি কিচেনটা কিন্তু ক্লিন করে নিলাম। ভিডিওতে হয়তো বা আপনাদের মানে দেখা যাচ্ছে অল্প একটু সময় লেগেছে, আমার কিন্তু সারাটা দিন পার হয়ে যাচ্ছে আজকে কাজ করতে করতে। আর সে যে আমি সকালে বিছানার চাদর তুলেছিলাম সেগুলো আমি এখন খাওয়া দাওয়া করে তারপরে ওয়াশিং মেশিনে দিলাম, এর আগে সময় পাইনি। তো প্রচুর রোদ আছে, বিকালের রোদেও কিন্তু চাদরগুলো শুকিয়ে যাবে, সেজন্য খুব একটা টেনশন নিচ্ছিলাম না। আর কিচেনে আমার একটু কাজ আরও বাকি আছে, আমি কাউন্টার টপগুলো একটু আরও অর্গানাইজ করব, সেটা আমি একটু পরে করব রেস্ট নিয়ে। এই হচ্ছে আমার কিচেনের ফাইনাল লুক, কিচেন কাউন্টার টপের ফাইনাল লুক। আজকে আমি মনের মাধুরী মিশিয়ে অনেক সময় দিয়ে অন্য কোনো দিকে মনোযোগ না দিয়ে প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে আবার গুছিয়ে রেখেছি। অনেক দিন পর এরকম মানে মানসিকতা হলো, একদম প্রপারলি কাজের দিকে মনোযোগ দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। সারাদিন অনেক কষ্ট, অনেক পেরেশানি গেলেও এখন যে আমার কি ভালো লাগা কাজ করছে, সেই ভালো লাগাটাই আপনাদের সাথে ক্যামেরায় ক্যাপচার করে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করে দিতে পারেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন।
এই সাইডটা অনেক বেশি ভালো লাগছে, একটু নতুন করে অর্গানাইজ করলাম, ডিপ ফ্রিজটা টেনে একদম নিচে পরিষ্কার করে তারপর হচ্ছে ওভেনের যে স্ট্যান্ডটা ছিল সেটার মধ্যে হচ্ছে একটু ছোটোখাটো কফি কর্নার বানানোর চেষ্টা করছি। আরও কিছু কাজ এখানে বাকি আছে, তো সেগুলো নেক্সট টাইম আপনাদের সাথে তো শেয়ার করব। যেহেতু আমি lifestyle ব্লগ শেয়ার করি প্রতিদিন বা একদিন দুই দিন পর পরই আপনাদের সাথে ব্লগ শেয়ার করি, আপনারা তো দেখতেই পাবেন। এই যে এটার মধ্যে আগে ওভেন রাখতাম আর কি, তো এখন খুবই সুন্দর লাগছে। আমার ছেলে তো কিছুক্ষণ পর পর এসে বলছে, মা এতদিনে আমাদের কিচেনটা একটু বড় লাগছে, যেহেতু ওপেন কিচেন। সব মিলিয়ে এই ছিল আমার আজকের ভিডিওটি। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সবাই ক্ষমা করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।